বাংলাদেশি ভাই, তোমরা সবাই কেমন আছো? Europe Visa BD চ্যানেলে সবাইকে নমস্কার। আমি ইন্ডিয়া থেকে আগরতলা থেকে তোমাদের দীপ ভাই বলছি, ঠিক আছে? আচ্ছা, আজকের ভিডিও টপিক হচ্ছে বর্তমানে তোমরা ইউরোপ যে যাবে, কোন দেশে যাবে, কোন দেশের ভিসা সহজে হচ্ছে, কোন দেশের ভিসাতে কোনো ঝামেলা হচ্ছে না, কোন দেশের ভিসাতে কোনো অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার ক্ষেত্রে ঝামেলা হচ্ছে না, কোন দেশের ভিসা স্টাম্পিং রেশিও ভালো। দেখো, প্রথমে যদি বলি পোল্যান্ড, পোল্যান্ডের ওয়ার্ক পারমিট তোমরা যারা অ্যাপ্লাই করে ফেলেছো তারা তো করে ফেলেছো, কিছু করার নাই। তারা এখন নদীর মাঝখানে আসো, তোমরা এদিকে যেতে পারবে না, এদিকে মানে পেছনের দিকে যেতে পারবে না, তোমার সামনের দিকে যেতে হবে। মানে ওয়ার্ক পারমিট যেহেতু নিয়েছো, তোমাদের এখন অ্যাপ্লাই করতেই হবে। এবার অ্যাপ্লাই করতে গেলে দেখা যায় অ্যাপয়েন্টমেন্টের সমস্যা, অ্যাপয়েন্টমেন্ট নিতে লাগে লাখ লাখ টাকা। অ্যাপয়েন্টমেন্ট লাখ লাখ টাকা নেওয়ার পরও দেখা যায় ভিসা হয় না, ভিসা স্টাম্পিং হয় না। ভিসা স্টাম্পিং খুব বাজে রেশিও, একশোতে সিক্সটি সেভেন্টি পার্সেন্ট ভিসা হয়, বাকি থার্টি ফোরটি পার্সেন্ট ভিসা হয় না। মনে করো একশো পাসপোর্ট জমা হলে ষাট সত্তরটা ভিসা হয়, তিরিশ চল্লিশটা ভিসা হয় না, ঠিক আছে? তাহলে খুব রিস্কি ব্যাপার, অনেক টাকা লস হয়, সময় লস হয়। তাহলে পোল্যান্ডও বাদ দিলাম। এরপর আর থাকে কি রোমানিয়া। রোমানিয়া আগে প্রচুর ভিসা হয়েছে, কিছু বাংলাদেশের লোক যাওয়ার পরে ওখান থেকে পালিয়ে গেছে, যেটাই করেছে মালিকের সাথে দেখা করেনি, অল্পদিন থেকে পালিয়ে গেছে, কাজের কন্ট্যাক্ট শেষ করতে পারেনি। তার ফলে কি করেছে, রোমানিয়ার দূতাবাস বা এম্বাসি ইন্টারভিউ নেওয়া শুরু করেছে। এখন তোমরা রোমানিয়ার ভিসা পেতে গেলে ইন্টারভিউ দিতে হবে দিল্লিতে, বিনা ইন্টারভিউতে ভিসা হবে না। আগে তো ডাইরেক্ট পারমিট পাওয়া মানে ভিসা হওয়া। রোমানিয়ার পারমিট দুই হাজার একুশ বাইশ সালের যে সিস্টেম ছিল, পারমিট পাইছো মানে তোমরা ভিসা হয়ে গেছে, এরকম এখন আর নাই। পারমিট পাইছো, অ্যাপয়েন্টমেন্ট বুক করেছো, দিল্লিতে ইন্টারভিউ হবে, ইংলিশে প্রশ্ন করবে, যদি ইন্টারভিউ তাদের সঠিকভাবে দিতে পারো, তাদের যদি কোনো ডাউট না হয় তাহলে ভিসা পাবে, আর ডাউট হলে ভিসা ক্যান্সেল বা রিফিউজ। সময় লস, টাকাও লস। এর থাকে অপশন কি? তাহলে তোমরা আমার হিসাবে চেক রিপাবলিক ট্রাই করতে পারো। চেক রিপাবলিকের ক্ষেত্রে আবার কিছু প্রবলেম আছে। দুই বছরের যে ওয়ার্ক পারমিট হয় চেক রিপাবলিকের, এটার ক্ষেত্রে তোমাদের ইন্ডিয়া যে দিল্লি অ্যাপয়েন্টমেন্ট, অন্যান্য দেশের কথা বলতে পারি না আমি, কাতার, দুবাই, সিঙ্গাপুর, মালয়েশিয়া এটা বলতে পারবো না, কারণ যেহেতু আমার বাড়ি ইন্ডিয়া, আমি ইন্ডিয়ার কথাই বলছি। দুই বছরের ওয়ার্ক পারমিটের অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে আবার অনেক ক্রাইসিস, এটা পাওয়া যায় না, মাসে এক দুবার ছাড়ে, ঠিক আছে? আবার তোমরা যদি চেক রিপাবলিকের শর্ট টার্ম ওয়ার্ক পারমিট আনতে পারো, যেটা হচ্ছে সিজনাল ওয়ার্ক পারমিট, নয় মাসের হয়, এক বছরের হয়, তিন মাসের হয়, এটা যদি আনতে পারো, এগুলো আবার অ্যাপয়েন্টমেন্ট ভিএফএস অ্যাপয়েন্টমেন্ট হয়, ওইটা হয় এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট, কনসুলেট অ্যাপয়েন্টমেন্ট দুই বছরেরটা। আর এর নিচেরগুলো যেটা সিজনাল তিন নয়, এগুলো হয় তোমাদের ভিএফএস অ্যাপয়েন্টমেন্ট, এগুলো আবার পাওয়া যায়, সচরাচর পাওয়া যায়, সমস্যা হয় না। এটা চেক রিপাবলিক ট্রাই করতে পারো। চেক রিপাবলিকের ভিসা রেশিও ভালো, ninety percent, eighty five percent, ninety five percent মোটামুটি ভালো, পোল্যান্ডের সাথে কম্পেয়ার করলে অনেক ভালো।
তারপরে হচ্ছে তোমাদের গিয়ে হাঙ্গরি। হাঙ্গরি যদি করতে পারো, হাঙ্গরির ক্ষেত্রে দেখো বেনিফিট কি। হাঙ্গরি যদি করতে চাও, হাঙ্গরির জন্য ইন্ডিয়া আসতে হবে না, ইন্ডিয়ার ভিসা লাগাতে হবে না, ঠিক আছে। হাঙ্গরি তোমাদের বাংলাদেশি দূতাবাস আছে, বাংলাদেশি হাঙ্গরি সাবমিশন হয়, ইন্টারভিউ হয়, কিন্তু ইন্টারভিউ হলেও ইন্টারভিউ হয় বাংলাতে। বাংলাদেশের লোকের মাতৃভাষা হচ্ছে তোমাদের বাংলা, তো ইন্টারভিউ হবে বাংলাতে, বাংলাতে তোমরা ইন্টারভিউ দিতে হবে। যা প্রশ্ন করবে সিলেবাসে প্রশ্ন করবে, সিলেবাস বলতে বোঝাচ্ছি পারমিট, পারমিটে যা থাকবে তাই প্রশ্ন করবে, পারমিটের বাইরে কোনো প্রশ্ন করবে না। বেতন কত, কোম্পানির নাম কি, কয় ঘন্টার ডিউটি, যে কাজের জন্য জমা দিয়েছে সেই কাজে এক্সপিরিয়েন্স কতটুকু, কোথায় কাজ করেছো, যাওয়ার পর ওইখানে থাকবে কি থাকবে না, এই টাইপের প্রশ্ন করে বাংলাতে করে, যেগুলো তোমরা অনায়াসে উত্তর দিতে পারবে যদি একটু ভালো করে বাড়িতে প্র্যাকটিস করো। হাঙ্গরির ভিসা মোটামুটি হয় ninety percent visa, eighty five to ninety percent visa হয়। আচ্ছা, এরপরে আসছে তোমাদের ক্রোয়েশিয়া। ক্রোয়েশিয়ার ক্ষেত্রে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ইন্টারভিউ তো কোনো হয় না, ডাইরেক্ট ভিএফএস সাবমিশন হয়। বাংলাদেশিদের ক্ষেত্রে বলছি সবচেয়ে মেইন সমস্যা হচ্ছে সময়। বিভিন্ন কান্ট্রির বিভিন্ন প্রবলেম। ক্রোয়েশিয়ার প্রবলেম হচ্ছে সময়। সময় বলতে বলছি টাইম। ক্রোয়েশিয়ার কাজে নামতে গেলে, মানে যদি নামতে চাও ক্রোয়েশিয়ার কাজ বা করতে চাও, ক্রোয়েশিয়ার কাজে তোমাদের মোটামুটি সাত মাস আট মাস আরামসে লেগে যাবে। কারোর ভাগ্যবান থাকলে পাঁচ ছ মাসে হবে, নাহলে সাত মাসের আগে কোনো সুযোগ নেই ক্রোয়েশিয়ার ভিসা স্টাম্পিং হওয়ার। পারমিট তো পেয়ে যাবে দুই তিন মাসে বা চার মাসের মধ্যে, কিন্তু বাকি যে লাস্ট প্রসেসটা, এখন অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে তোমাদের নেপালের কাঠমান্ডুতে, ওইখানে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যাওয়া, এরপর জমা দেওয়ার পর এই পাসপোর্টটা আবার নেপাল থেকে আসে কাঠমান্ডুতে, আর সরি নেপালের রাজধানী কাঠমান্ডু থেকে ইন্ডিয়ার রাজধানী দিল্লিতে আসে, ওইখানে অনেক টাইম লেগে যায়। মানে স্টাম্পিংয়ের যদি হয় ভিসা, এখানে আরও দুই তিন মাস লেগে যায়। সেই হিসাবে আমি ওভারঅল ক্যালকুলেট করে বলছি যে মোটামুটি সাত মাস আট মাস লাগবে, অনেকের এক বছরও লাগে। কিন্তু ক্রোয়েশিয়ার ক্ষেত্রে একটা ভালো জিনিস কি, ক্রোয়েশিয়ার ভিসা হয়, যখন হয় মানে হয়, মানে বন্যার জল বা পানি যেটাই বলেন এটার মতো ভিসা হয়, মানে প্রচুর হয়, প্রচুর হয়, একশো জমা দিলে একশো চল্লিশ হয়, একটা রিফিউজ হয় না। ক্রোয়েশিয়া ট্রাই করতে পারো, ক্রোয়েশিয়া খারাপ না। আচ্ছা, এরপরে হচ্ছে, এরপরে কি আছে তোমাদের লিথুনিয়া টিআরপি। লিথুনিয়ার যদি তোমরা কাজ করতে চাও, লিথুনিয়ার টিআরপি ভিসা, যেটা টিআরপি কার্ড তোমরা দেশে থেকেই পেয়ে যাবে। কিছু কিছু দেশের কার্ড মানে অ্যাপ্লাইয়ের সাথে সাথে পেয়ে যাবে, এর মধ্যে লিথুনিয়া আছে একটা। বাকি দেশের টিআরপি বা টিআরসি যেটি বলো, ওই দেশে যাওয়ার পর পাঁচ মাস ছয় মাস সাত মাস এক বছর পরে পাবো। লিথুনিয়ারটা তুমি তোমার দেশ থেকে পেয়ে যাবে, এম্বাসি থেকে পেয়ে যাবে যেই দেশে অ্যাপ্লাই করবে, ঠিক আছে। লিথুনিয়ারটা কত, লিথুনিয়া খারাপ না, লিথুনিয়ার টিআরপির অ্যাপয়েন্টমেন্টটা পাওয়া যায় বাংলাদেশিদের ক্ষেত্রে নেপালের কাঠমান্ডুতে হয় আর আজারবাইজানের বাকুতে হয়, ঠিক আছে। ইন্ডিয়ানদের ক্ষেত্রে ইন্ডিয়াতে হয়, নেপালে হয়, থাইল্যান্ডে হয়, দুবাইতে হয়, ঠিক আছে, সিঙ্গাপুরে হয়। লিথুনিয়া অ্যাপ্লাই করতে পারো। আর এটা মোটামুটি হিসাব হলো। আর এবার যদি কেউ প্রশ্ন করে দাদা তাহলে আরও ভালো ভিসা রেশিও কোনখানে আছে, তাহলে ভালো ভিসা রেশিও বলতে গেলে আছে বর্তমানে হচ্ছে গিয়ে তোমাদের ইউরোপেরই দেশ কিন্তু নন সেনজেন, সেনজেন না, এটা হচ্ছে নর্থ মেসিডোনিয়া। নর্থ মেসিডোনিয়া যদি অ্যাপ্লাই করো, আমার মতে করতে যাও, এও আমি বলে দেবো, আগে ভিডিওটা শোনো। নর্থ মেসিডোনিয়া ইউরোপের একটা নন সেনজেন কান্ট্রি, সেনজেন না। স্যালারি একটু কম, পঞ্চাশ থেকে ষাট হাজার বাংলা টাকা বা সত্তর হাজার সর্বোচ্চ পাবে, কিন্তু ইউরোপে ঢোকার একটা সুযোগ পাচ্ছ তোমরা। ওখান থেকে পরে ভবিষ্যতে এক দুই বছর কাজ করার পর কেউ অন্য কেন গেলে যেতে পারবে, কোনো সমস্যা হবে না। নর্থ মেসিডোনিয়া যদি কাজ করতে যাও তাহলে বাংলাদেশের নর্থ মেসিডোনিয়ার তো কোনো এম্বাসি নেই, থাকলেও ওখানে যেতে হবে না, নেই বাংলাদেশে। আর ইন্ডিয়াতে আছে, দিল্লিতে, ইন্ডিয়াতে তোমাদের আসতে হবে না। রোমানিয়া দুই হাজার বিশ একুশ সালে যেভাবে কাজ হতো, এজেন্ট ফাইল নিয়ে যেত, যাওয়ার পরে স্ট্যাম্পিং করে পাসপোর্ট নিয়ে আসতো, ওইভাবেই কাজ হচ্ছে নর্থ মেসিডোনিয়া। নর্থ মেসিডোনিয়া করতে যাও মোটামুটি চার মাসের মতো সময় লাগবে, ঠিক আছে, আমার মতো করতে পারবে। ভিডিও ডেসক্রিপশানে আমার হোয়াটসঅ্যাপের গ্রুপ আছে, গ্রুপে জয়েন করো, জয়েন করার পর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পাবে, ওইখানে গিয়ে আমার সাথে জয়েন করার পর তোমরা আমার নাম্বার পেলে আমার সাথে যোগাযোগ করতে পারবে। নর্থ মেসিডোনিয়ার কাজ ব্যক্তিগতভাবে করছি। হ্যাঁ, নর্থ মেসিডোনিয়ার টাকাটা একটু বেশি, কিন্তু নর্থ মেসিডোনিয়ার সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে চার মাস থেকে সাড়ে চার মাসের কাজ হয়ে যাচ্ছে, ঠিক আছে, মানে তোমাদের একশো বিশ দিনের মতো সময় লাগবে। আর দ্বিতীয় সর্বোচ্চ ইম্পর্টেন্ট কথা হচ্ছে ভিসা রেশিও খুবই ভালো, একশোতে ninety five ninety seven percent visa ratio, মানে তোমরা বুঝতে পারছো একশোটা পাসপোর্ট এম্বাসিতে যদি জমা হয় তাহলে পঁচানব্বই সাতানব্বইটা ভিসা হয়, বাকি দুই তিনটা যাদের পারমিটে গন্ডগোল বা গড়বড় আছে তাদের ভিসা রিফিউজ হয়, ঠিক আছে, মাত্র দুই তিনটা। এইগুলো এটা কোনো ব্যাপার না, ভিসা রেশিও খুব ভালো অন্যান্য কান্ট্রি তুলনা করো, বিশেষ করে পোল্যান্ডের সাথে। তো এই নর্থ মেসিডোনিয়া কেউ অ্যাপ্লাই করতে চাইলে আমার মারফতে করতে পারবে, বলে দিলাম সব কিছু। পেমেন্টের কথাটা ভিডিওতে বলছিলাম, ব্যক্তিগতভাবে আমাকে তোমরা হোয়াটসঅ্যাপে মেসেজ দিও, আমি তোমাদের মেসেজে বলে দেবো, ঠিক আছে। রেট একটু বেশি আছে মার্কেটে, কিন্তু কাজ হান্ড্রেড পার্সেন্ট হবে। তোমরা যে টাকাটা খরচ করবে টাকা এক টাকা লস হবে না, হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। পোল্যান্ড অন্যান্য কান্ট্রির ক্ষেত্রে দেখা যায় টাকা ইনভেস্ট করলে পারমিট অ্যাপয়েন্টমেন্ট কিনলে ভিসা হলো না, তিন চার লাখ টাকা লস হয়ে যায়, কিছু করার নাই। ইন্ডিয়ার ভিসা কত ডাবল এন্ট্রি পোল্যান্ডের জন্য পঞ্চাশ ষাট হাজার টাকা লেখা যায়, বাংলাদেশি টাকা বলছি, তো এই লসের তো শেষ নেই। কিন্তু নর্থ মেসিডোনিয়ার ক্ষেত্রে এরকম কিছু হবে না, কারণ ইন্ডিয়া আসতে হবে না, কিছু করতে হবে না, ডাইরেক্ট আমরা পাসপোর্ট নিয়ে যাবো, যেটা রোমানিয়ার ক্ষেত্রে আগে হতো। রোমানিয়ার সিস্টেমটা যদি কেউ জানো, এজেন্টে পাসপোর্ট নিয়ে যেত, অথরাইজেশনের মাধ্যমে ভিসা করিয়ে আনতো, সেমভাবে নর্থ মেসিডোনিয়ার ভিসা হচ্ছে। তাহলে নর্থ মেসিডোনিয়া করতে আমার সাথে যোগাযোগ করতে পারো। বাকি কান্ট্রিগুলো আমি কাজ করি, একবার আমার থেকে রেটটা জেনে নেবে। তাহলে কি দাঁড়ালো, তোমরা বর্তমানে আমি এক নম্বরে রাখছি নর্থ মেসিডোনিয়া, দ্বিতীয় নম্বরে রাখছি চেক রিপাবলিক, তৃতীয় রাখছি হাঙ্গরি, এরপরে লিথুনিয়া। এই চারটা কান্ট্রি আরামসে করতে পারো, ভালোভাবে কাজ হচ্ছে। আমি বলছি না আমার থেকে করাও, তোমরা অন্য ঘর থেকেও করাতে পারো, যারা বিশ্বস্তভাবে বাংলাদেশের ভালো এজেন্সি অনেক আছে, সবাই তো খারাপ না, আমাদের দেশেও যেমন ইন্ডিয়াতে ভালো খারাপ এজেন্সি মিলিয়ে আছে, যদি সব খারাপ থাকতো তাহলে তো লোক আর বিদেশ যেতে পারতো না। বাংলাদেশও সেম, যদি সব খারাপ থাকতো বাংলাদেশি ভাইরা তো আর বছর বছর যারা নতুন যাচ্ছে তারাও যেতে পারলো না। হলে ভালোর মাঝে খারাপও আছে, খারাপের মাঝে ভালো আছে। ভালো এজেন্সি থেকে তোমরা রেট যাচাই বাছাই করে কাজ করে নিতে পারো এই চার তিন চারটা কান্ট্রি। তো পোল্যান্ডটা আমি বর্তমানে বলবো স্কিপ করো, মানে পোল্যান্ডটা বাদ দাও, কারণ এটা অনেক সমস্যা। পারমিট পেয়ে যাবে পোল্যান্ডের, সমস্যা নাই, কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পেতে ঝামেলা, ইন্ডিয়া ডাবল এন্ট্রি ভিসা করতে ঝামেলা, ভিসা বাদ দেয় তিন মাসের, ঠিক আছে, এর মধ্যে অ্যাপয়েন্টমেন্ট না বলে ভিসা ভিসাও মেয়াদ শেষ হয়ে যায়। আবার চেক রিপাবলিক ক্ষেত্রে ইন্ডিয়া যেটা আসবে এটা ডাবল এন্ট্রি লাগে না, মেডিকেল ভিসা বা ট্যুরিস্ট ভিসা তুমি অ্যাপ্লাই করতে পারো, যেটা ছয় মাসের পাবে, সমস্যা নেই, আরামসে পেয়ে যায়। কিন্তু ডাবল এন্ট্রি করতে গেলে ঝামেলা, ঠিক আছে? এই হচ্ছে মেন কথা। হাঙ্গেরির জন্য ইন্ডিয়া আসতে হয় না, ঢাকাতে তোমার হাঙ্গেরি কনসুলেট আছে, ওইখানে ইন্টারভিউ হয়, ঠিক আছে? আর লিথুনিয়ার জন্য নেপালে হয়, কাঠমান্ডুতে হয়, আজারবাইজান হয়। লিথুনিয়া যারা করতে চাও এটাও হয়, ভিসা খারাপ না। আর আর যদি নর্থ মেসিডোনিয়া করতো, নর্থ মেসিডোনিয়া সিস্টেম আমি তোমাদেরকে বলে দিয়েছি কী সিস্টেম। তো যারা ভিডিওটা এমনি লম্বা হয়ে গেছে, যারা ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে। আরও এমন তথ্য জানতে গেলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবে। তুমি চ্যানেল সাবস্ক্রাইব করলে আমি আরও উৎসাহ পাই, ঠিক আছে? সবাই ভালো থাকবে, সবাইকে নমস্কার।